বাংলাদেশে কোটা আন্দোলনের জেরে ঘোজাডাঙ্গা সীমান্তে পণ্যবাহী ট্রাক চলাচল বন্ধ, বহু কাঁচামাল ক্ষতির আশঙ্কায়। বাংলাদেশে কোটা আন্দোলনের জেরে ঘোজাডাঙ্গা স্থলবন্দরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে গাড়ি। বহু কাঁচামাল নষ্টের আশঙ্কা করছে ট্রাক চালকেরা। রবিবার সকালে ঘোজাডাঙ্গা সীমান্ত গিয়ে দেখা গেল সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে কাঁচামাল বোঝাই ট্রাক। বাংলাদেশে কোটা আন্দোলনের জেরে স্তব্ধ পণ্যবাহী গাড়ি চলাচল। পাশাপাশি বহু মানুষ বাংলাদেশ থেকে আতঙ্কে ফিরছে ভারতে। ঘোজাডাঙ্গার একটি ট্রাক চালক।
এটা ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল বর্ডার। এখান থেকে আমরা প্রত্যেক দিন আমাদের কাঁচামাল, ক্যাপসিকাম, নানা রকম আইটেম যায় এখান থেকে। এখন এই বাংলাদেশের এই সমস্যার কারণে আমাদের এই ভুক্ত হচ্ছে। এখন এই 2-10 গাড়ি যাবে কাঁচামাল, অন্য কোনো মাল যাচ্ছে না এখান থেকে।
আমি এই দুদিন ধরে ট্রাকে করে কাঁচামাল নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এয়ারপোর্ট ইম্পোর্ট বন্ধ, কবে স্বাভাবিক হবে জানি না। এদিন ঘোজাডাঙ্গা ক্লিয়ারিং ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন,
না যাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে আপনার ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে, যার কারণে ওনাদের সার্ভার চলছে না। যত গাড়ি যায়, যত এক্সপোর্ট হয়, সব ডকুমেন্ট অনলাইনে এন্ট্রি হয়, বুঝলেন তো? আর যেহেতু অনলাইন নেই, ইন্টারনেট পরিষেবা বন্ধ, সার্ভার বন্ধ, সেই কারণে কোনো গাড়ির ডকুমেন্ট এন্ট্রি হতে পারছে না। এই কারণে ওরা কোনো গাড়ি নিচ্ছে না।
পরিস্থিতি কবে স্বাভাবিক হবে বলে মনে করছে?
আজকে ওনাদের একটা মিটিং আছে, জানি না, আজকে একটা রায় আছে কোর্টে, যদি আজকে ঠিক হয়ে যায় তাহলে ঠিক হয়ে যাবে। ইন্টারনেট পরিষেবা যত সময় না ঠিক হবে তত সময় এইভাবেই চলবে।
সেই সমস্যা কি তৈরি হচ্ছে এখানে, যেটা ঘোজাডাঙ্গা বন্দরে?
ঘোজাডাঙ্গা বন্দরে তো কিছু নেই, আমরা ওনারা যখনই নেবে তখনই দেবো, আমরা রেডি আছি দেওয়ার জন্য, আমরা রেডি সবসময়। কিন্তু বাংলাদেশের যদি ওদের নেট পরিষেবা না থাকে তাহলে আপনি গাড়িটা দেবেন কীভাবে? হ্যাঁ, দিলে ওরা ক্লিয়ারেন্স নিতে পারছে না, যা নিচ্ছে কাঁচামাল কিছু কিছু করে নিচ্ছে, তাছাড়া কোনো গাড়ি যাচ্ছে না। এখানে আমরা অন্যান্য আইটেম সব আটকে আছে।